আপনি কি জানেন শ্রীকৃষ্ণের ডান পায়ের নুপুর ছোট এবং বাম পায়ের নুপুর বড় কেন? পুরাণ মতে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার পর শ্রীরামচন্দ্র খুবই ভেঙে পড়েন এবং তখন তিনি তার ধনুকটি মাটিতে রেখে কাঁদতে থাকেন। সেই সময় লক্ষ্মণ লক্ষ্য করলেন যে শ্রীরামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ার মাত্রই তা রক্ত হয়ে মাটিতে বয়ে যাচ্ছে। এই বিষয়টি তখন তিনি তার বড় ভ্রাতা শ্রীরামচন্দ্রকে জানান। শ্রীরামচন্দ্র তখন দেখলেন যে তার ধনুকের নিচে একটা ব্যাঙ চাপা পড়ে আছে এবং ধনুকের আঘাতে তার শরীর থেকে রক্ত মাটিতে বয়ে চলেছে, কিন্তু তখনও ব্যাঙটি কোনো আর্তনাদ করেনি। শ্রীরামচন্দ্র তখন বুঝলেন যে এই ব্যাঙটি কোনো সাধারণ ব্যাঙ নয়। তখন তিনি সেই ব্যাঙটিকে বললেন যে তুমি পূর্বজন্মে কি ছিলে? তখন সেই ব্যাঙটি বলল, আমি পূর্বজন্মে ছিলাম কর্ণমুনি এবং আমার গুরু ছিল বিশ্বাবসু। একদিন আমি গুরুর সেবা করছিলাম আর তারপর আমার নখের আঁচড় গুরুর গায়ে লেগে যায়। তখন তিনি আমাকে অভিশাপ দেন যে আমি যেন পরজন্মে ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করি। এর সাথে সাথে তিনি আমাকে আশীর্বাদও দেন যে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের স্পর্শে আমার এই অভিশাপ মুক্ত হবে। তখন শ্রীরামচন্দ্র বললেন যে তুমি শেষ ইচ্ছা হিসেবে কি পেতে চাও? এ কথা শোনার পর ব্যাঙটি বলল যে আমি আর আমার গুরু আপনার চরণে ঠাঁই পেতে চাই। তখন শ্রীরামচন্দ্র সেই ব্যাঙটিকে প্রতিশ্রুতি দেন এবং বলেন যে আমি যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণরূপে অবতীর্ণ হব তখন তোমাদেরকে আমি পায়ের নুপুর হিসেবে ঠাঁই দেব। তুমি হবে আমার ডান পায়ের নুপুর এবং তোমার গুরু বিশ্বাবসু হবে আমার বাম পায়ের নুপুর। আর গুরু শিষ্যের ভেদ বোঝানোর জন্য আমার ডান পায়ের নুপুর হবে আকারে একটু ছোট এবং বাম পায়ের নুপুর হবে আকারে একটু বড়। এই কারণের জন্যই শ্রীকৃষ্ণের ডান পায়ের নুপুর ছোট এবং বাম পায়ের নুপুর বড়। কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না। জয় শ্রীরাম।